আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই পাকা আমের আমসত্ত্ব তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো এবং আমি অনেক মজা করে আমসত্ত্ব তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো। সেজন্য আমি নিয়েছি তিলের শাঁস ভেজে নিয়েছি, আর নিয়েছি চীনাবাদাম, চীনাবাদাম আমি ভেজে নিয়েছি, আর নিয়েছি বাদাম পাউডার করে নিয়েছি, আর নিয়েছি গুঁড়া দুধ, আর চিনি নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি পাকা আম নিয়েছি, অনেক বেশি পাকা না কিন্তু অনেক নরম না, তাই আমি কেচে নিচ্ছি। কেচে তারপরে আমি কুচি কুচি করে কেটে তারপরে অল্প বেলেন করে নিলে হবে, অনেক বেশি বেলেন করা লাগবে না, আর আম চালাও লাগবে না। আমি ম্যাশ করে আম নিয়ে নিলাম। দেখেন আমি কিন্তু চেলে নিয়ে আর একটু দানা দানা আছে আমটা সুন্দর। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, আপনারা বাদও দিতে পারেন। এইভাবে নেড়ে চেড়ে চুলা মিডিয়ামে আর মিডিয়াম লোতে রেখেই কিন্তু এইভাবে আম শুকিয়ে নিতে হবে। আমের যে রসটা আছে এই রসটা তাহলে শুকিয়ে দিলেই তখন কিন্তু সুন্দর আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। দেড় চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, তাহলে আমসত্ত্বটা একটু বেশি দিন রেখে খেতে পারবেন। আর দেড় চা চামচ লেবু রস দিয়ে দিচ্ছি, তিলের শাঁস দিয়ে দিচ্ছি তেল, আর আর দিয়ে দিচ্ছি বাদাম, বাদাম পাউডার দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার সময় নিয়ে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিতে হবে। দেখেন আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিলাম। এবার আমি সামান্য একটু সরিষার তেল অথবা ঘি, আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি মাঝখানটা ফাঁকা করে, তাহলে কিন্তু গোল বানিয়ে নিতে সহজ হবে। এবার আমি নেড়ে চেড়ে গোল বানিয়ে নিচ্ছি। দেখেন আপনারা যেরকম একটু তেল বা একটু সামান্য ঘি দিয়ে দেন তাহলে কিন্তু পুরো আমসত্ত্বটা দেখেন সুন্দর গোল হয়ে যাবে। আপনারা এরকম কম তাপে মাঝে মাঝে পুরোপুরি কম তাপে রেখে এরকম করে আপনারা পানি শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখেন তলাতে কিন্তু লেগে যাবে না আর সুন্দর আমসত্ত্বটা হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার আমি ঠান্ডা সামান্য যখন গরম থাকবে তখন আমি হাত দিয়ে গোল বানিয়ে নেব। এরকম একটা মোটা জিপলক কেটে নিতে হবে বা ফয়েল পেপার কেটে পরিষ্কার করে তারপরে আপনারা তেল বা ঘি লাগিয়ে প্লেটে পরিবেশন। আমি অর্ধেকটা রেখে দিলাম, হাতে আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো, আর অর্ধেকটা আমি এখানে গোল বানিয়ে নিচ্ছি। গোল বানিয়ে বাতাসে রেখে দিতে হবে। আপনারা আবার যদি তাড়াতাড়ি কেটে নিতে চান তাহলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন কিছুক্ষণ, আবার ডিপ ফ্রিজেও কিছুক্ষণ রেখে বের করে কেটে নিতে পারবেন। এটা দিয়ে দিলাম, বাদাম দিয়ে দিলাম, আর গুঁড়ো দুধ ছিটিয়ে দিলাম।
এবার আমি গোল বানিয়ে নেব। এবার আমি আপনাদের হাতেই দেখিয়ে দিচ্ছি আমসত্ত্ব মানে দেখেন কত সুন্দর শুকিয়ে নিয়েছি আমি। দেখেন এইভাবে নিয়ে তারপর গোল বানিয়ে হাতের তলাতে চাপ দিলে গোল হবে, আবার আপনারা চৌকো বানিয়ে নিতে পারবেন। এভাবে আমি হাতের তলাতে চাপ দিয়ে একটু গোল বানিয়ে নিলাম। বাদাম দিয়ে দিলাম, তিলের সস দিয়ে দিলাম, আর বাদাম পাটো দিয়ে দিলাম, আর গুঁড়া দুধ দিয়ে দিলাম। দেখেন প্লেটে আমি একটু বাদাম আর গুঁড়া দুধ ছিটিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হয়ে গেছে, হাতেই হয়ে গেল আমসত্ত্ব। আপনাদের আমি তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি দেখেন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি উঠিয়ে। দেখেন আমি উঠানে দেখিয়ে দিলাম, এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করেও কেটে নিতে পারেন আপনারা, চাইলে এবার এইভাবে গোল করেও আপনারা দেখেন এইভাবে গোল করে আপনারা নিতে পারেন। আপনাদের আমি এবার সংরক্ষণ দেখিয়ে দিচ্ছি। ধান বক্সে এরকম পলি ব্যাগ বা জিপলক কেটে তারপর আপনারা এইভাবে করে রেখে দেবেন, রেখে তারপর উপরে আর একটাও দিয়ে দেবেন, তারপর আবার আপনারা এইভাবে একটা একটা করে দিয়ে দেবেন। আপনারা আবার এইভাবে রেখে দিতে হবে। আপনারা বড় একটা দিয়েও রেখে দিতে পারেন, আবার এরকম ছোটোটা দিয়ে দিয়ে রেখে দিলাম, আমি তাই আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে আপনারা একটাই বের করে খেতে পারবেন। আর আপনারা চাইলে এরকম বড় একটা দিয়ে ওইভাবে ঢেকেও আপনারা রেখে দিতে পারবেন। তারপর মুখ বন্ধ করে আপনারা নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন, আবার ডিপ ফ্রিজে রেখেও আপনারা বছর জুড়ে খেতে পারবেন। দেখেন তৈরি করে নিলাম হাতেই আমসত্ত্ব। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।